ঈদ উপলক্ষ্যে এতিম ও ছিন্নমূল পথশিশু পেল পছন্দের পোশাক। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ আলী রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ঈদের আগে নিজেদের পছন্দ করা পোশাক উপহার হিসেবে পেয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার দেড় শতাধিক এতিম, ছিন্নমূল পথশিশু, প্রতিবন্ধী সহ সুবিধাবঞ্চিতরা। আমরাও কিনুম ঈদের খুশি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মানবিক সংগঠন হৃদয়ে ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে তাদের হাতে এই ঈদ উপহার তুলে দেওয়া হয়। শনিবার দুপুর থেকে জেলার বিভিন্ন উপজেলার এতিম, প্রতিবন্ধী, প্রকৃত ছিন্নমূল পথশিশু সহ সুবিধাবঞ্চিত বিভিন্ন বয়সীদের নিয়ে শহরের সমবায় মার্কেট সহ বিভিন্ন মার্কেটে ঘুরে ঘুরে তাদের পছন্দসই কাপড় কিনে দেওয়া হয়। শিশুরা তাদের পছন্দ মতো three piece, shirt, pant, T shirt এবং বয়স্করা নিজেদের পছন্দ অনুযায়ী লুঙ্গি, পাঞ্জাবি ও শাড়ি কিনে নেন। নিজেদের পছন্দের কাপড় পেয়ে আনন্দে আত্মহারা হয়ে পড়েন শিশুরা। কারো কারো চোখে ছিল আনন্দের অশ্রুধারা। পরে তাদের প্রত্যেকের হাতে সেমাই, দুধ, চিনি সহ নানা ধরনের ঈদ সামগ্রী উপহার হিসেবে প্রদান করা হয়। এ সময় বাংলাদেশ ব্যাংকের আইন উপদেষ্টা ও হৃদয় ব্রাহ্মণবাড়িয়ার অ্যাডমিন অ্যাডভোকেট লুৎফুর রহমান রাসেল, খালেদ হাসান আজাদ, এনামুল হক রিমন, মোহাম্মদ জুনায়েদ ভুইয়া, স্বাস্থ্য সহকারী সুজন খান, ফায়জুর রহমান, আরিফ চৌধুরী সহ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বছরের ন্যায় আমরা এবছরও হৃদয় ব্রাহ্মণবাড়িয়ার ব্যানারে আমরাই কিন্তু ঈদের খুশি সেই আয়োজনটা করছি আর কি। সেটা হচ্ছে ছিন্নমূল এবং পথ শিশু, বিশেষ করে যারা সুবিধা বঞ্চিত শিশু, তাদের মাঝে ঈদের আনন্দটা যাতে সুন্দরভাবে আমরা বিলিয়ে দিতে পারি সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। আসলে এটা হৃদয়ের একটা চমৎকার অনুভূতি। এই কাজগুলো করলে আহ এত বেশি ভালো লাগে যে মনে হয় যে আমাদের কাজটা কখন আসবে, আমরা এই দিনটার জন্য ওয়েট করি। এটা আহ হৃদয়ের ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় কর্মযজ্ঞ। আমরা এই দিনের জন্য অনেক ওয়েট করি যাতে করে আমরা সমাজের সুবিধাবঞ্চিত মানুষদের সাথে নিয়ে সকলে মিলে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আহ সবাই আহ খুশি এবং আনন্দে ঈদ করতে পারি, সেই জন্য আমাদের এই বিশেষ আয়োজন। এবং
হৃদয় ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে পথ শিশু এবং পুরুষ মহিলাদেরকে নিয়ে তাদের পছন্দ মতো পোশাক পছন্দ মতো পোশাক তাদেরকে উপহার দেওয়ার জন্য তাদেরকে নিজেদেরকে স্বাধীনভাবে পছন্দ করার জন্য সুযোগ দেওয়া হয়েছে।
আমরা লুঙ্গি পাইছি, গঞ্জি পাইছি, আমরা খুব আনন্দিত, আমরা ঈদ করতে পারবো।
আমি ঈদের জামা পেয়েছি, খুব খুশি, নতুন জামা কিনতে পারবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।